নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে শাপলার বড়া রেসিপি শেয়ার করে নেব। তাহলে চলো ভিডিওটা শুরু করি। এই রেসিপির জন্য এখানে আমি এক আটি শাপলা নিয়েছি। এই শাপলার ডাঁটার থেকে শাপলার ফুলগুলো কেটে নেব। সেই জন্য এখানে একটা কাঁচি নিয়েছি। কাঁচি দিয়ে শাপলার ফুলগুলো কেটে নেব। দেখো তোমরা কিভাবে শাপলার ফুলগুলো কেটে নিচ্ছি। ফুলের সঙ্গে একটু ডাঁটা রেখে আমি এই ফুলগুলো কেটে নিলাম। এখানে আমি শাপলা দিয়েও বড়া তৈরি করব, আবার শাপলার ফুলগুলো দিয়েও বড়া তৈরি করব। দেখো একটা শাপলার ফুল নিয়েছি। এখন এই ফুলের সাইডের সবুজ পাপড়িগুলো ফেলে দেব। দেখো সাইডের সবুজ পাপড়িগুলো ফেলে দিলাম। এখন এই ফুলের মাঝখানে যে হলুদ রঙের অংশ আছে এগুলোও ফেলে দেব। দেখো এই হলুদ অংশটাও ফেলে দিলাম। আর শাপলার ডাঁটার আঁশগুলো ছাড়িয়ে নেব। এখানে শাপলার ডাঁটার ভেতর থেকেও আঁশ ছাড়িয়ে নিলাম। দেখো একটা শাপলার ফুল আমি রেডি করে নিলাম। একইভাবে আরও একটা শাপলার ফুল আমি রেডি করে নেব। এখানে আরও একটা শাপলার ফুল নিয়েছি। এই শাপলার ফুলের সাইডের সবুজ পাপড়িগুলো ফেলে দিলাম। আর ভেতরের এই যে হলুদ অংশটা আছে এটাও আমি ফেলে দেব। দেখো আমি হলুদ অংশটাও ফেলে দিলাম। আর শাপলার যে ডাঁটাটা আছে বোটার কাছে, এই ডাঁটার আঁশগুলো ছাড়িয়ে নেব। এখানে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। শাপলার এই ফুলটাও আমি রেডি করে নিলাম। এইভাবে সবগুলো শাপলার ফুল বড়া তৈরির জন্য রেডি করে নিয়েছি।
এখন শাপলার ডাঁটাগুলো নিয়ে নিলাম। এই ডাঁটাগুলোর আঁশ ছাড়িয়ে নেব। কত সহজে শাপলার আঁশ ছাড়ানো যায় সেটা তোমরা সবাই জানো বন্ধুরা, তাও আমি একটু দেখিয়ে দিলাম। দেখো কত সহজে শাপলার আঁশগুলো ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। আরও একটা তোমাদের শাপলার ডাঁটার আঁশগুলো ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো শাপলার ডাঁটার আঁশ ছাড়িয়ে আমি কেটে নিয়েছি। এগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে অফ ক্যামেরায় আমি দুটো নারকেলের পাতা নিয়ে এসেছিলাম, সেই পাতাগুলো ছাড়িয়ে পাতার যে শক্ত অংশটা আছে সেটা নিয়েছিলাম। আমরা তো এগুলোকে শলা বলি, তোমরা কি বলো সেটা কমেন্ট বক্সে জানিও। এই শলাগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এইরকমই একটা শলার টুকরোর মধ্যে দেখো আমি এখানে শাপলার ডাঁটাগুলো গেঁথে নিচ্ছি। এখানে আমি একটা শাপলার ভেলা তৈরি করে নেব। এক একটা শলার মধ্যে 5টা করে শাপলার ডাঁটা গেঁথে একটা ভেলা তৈরি করে নিলাম। এইভাবে আরও একটা তোমাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আরও একটা শাপলার ভেলা তৈরি করে তোমাদের দেখিয়ে দিলাম। একই রকমভাবে সবগুলো শাপলার ভেলা তৈরি করে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। সেই জন্য এখানে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে ছোট বাটির হাফ বাটি বেসন নিয়েছি আর হাফ বাটি চালের গুঁড়ো নিয়েছি। স্বাদ মতো লবণ নিলাম, 1 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর দেখো একটু ধনিয়ার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো নিলাম, আর একটু গরম মশলার গুঁড়ো নিয়েছি, আর একটু হলুদ গুঁড়ো নিলাম। এর মধ্যে কিছুটা জল দিয়েছি। অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো এখানে আমি হাত দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আরও একটু জল দিয়ে দেব। জল দিয়ে আবার হাত দিয়ে মেখে নেব। এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি এখানে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নেব।
আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। এখানে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাক। এদিকে দেখো যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, এই ব্যাটারের মধ্যে ওই শাপলার ভেলা একটা দিয়েছি। দিয়ে এই ব্যাটারের মধ্যে শাপলার ভেলাটা ভালোভাবে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম ভাজার জন্য। এইভাবে এক এক করে প্রথম ব্যাচে ভাজার জন্য শাপলার ভেলাগুলো ব্যাটারে ডুবিয়ে এই গরম তেলের মধ্যে ছেড়ে দেব। প্রথম ব্যাচে আমি এখানে 4টে দিয়েছি। দেখো এগুলোর এক সাইড ভাজা হয়ে গেছে, এখন এগুলো উল্টে দেব। সবগুলো উল্টে দিলাম। এর অন্য সাইডটাও ভালোভাবে ভেজে নেব। এখানে দেখো আমি দুই সাইডই উল্টে পাল্টে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে বড়াগুলো ভাজবো। হাই ফ্লেমে ভাজলে ওপর দিয়ে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। সেই জন্য মিডিয়াম ফ্লেমে আমি এই শাপলার ভেলার বড়াগুলো ভেজে নিয়েছি। প্রথম ব্যাচের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। প্রথম ব্যাচের শাপলার ভেলার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিলাম। এখন শাপলার ফুলের বড়াগুলো ভেজে তোমাদের একটু দেখিয়ে দেব। সেই জন্য ওই ব্যাটারের মধ্যে শাপলার ফুলগুলো ভালোভাবে ডুবিয়ে নিয়ে এই তেলের মধ্যে ভাজার জন্য ছেড়ে দিলাম। এক এক করে সবগুলো শাপলা ফুলের বড়া এই গরম তেলের মধ্যে ভাজার জন্য ছেড়ে দেব। প্রথম ব্যাচে আমি 4টে শাপলা ফুলের বড়া ভেজে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। উল্টে পাল্টে শাপলা ফুলের বড়াগুলো দুই সাইড ভেজে নিয়েছি, এখন এগুলো নামিয়ে নেব।
এগুলো নামিয়ে নিলাম। একই রকমভাবে সবগুলো শাপলার ডাঁটা আর শাপলা ফুলের বড়াগুলো ভেজে নিয়েছি, ভেজে নামিয়ে নিয়েছি। দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।